আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন weekly analysis ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব সামনের সপ্তাহে অর্থাৎ আগামীকাল যখন মার্কেটটা খুলবে মার্কেটটা কেমন আচরণ করতে পারে, অর্থাৎ খোলার পরে মার্কেটটা কি ডাউন সাইডে মুভ করবে, অর্থাৎ এই যে আমাদের যে লম্বা একটা সময় এখানে কনসলিডেশন একটা জোন তৈরি করেছে, গোল্ড কিন্তু এই জোনটাকে কোনোভাবেই ভাঙতে পারতেছে না, এই জোনের ভেতরেই ট্রেড করতেছে। এর ভেতরে গুরুত্বপূর্ণ সব ইকোনমিক ডেটা রিলিজ হয়েছে, বিশেষ করে এনএফপির মতো ডেটা কিন্তু রিলিজ হয়েছে, জবলেসের ডেটাগুলো রিলিজ হয়েছে, বাট গোল্ড এই এরিয়াকে এখন পর্যন্ত ক্রস করতে পারেনি। প্রশ্ন হচ্ছে তাহলে সামনের সপ্তাহে গোল্ড কি করবে, এই জোন থেকে বের হবে? এটা কি বের হলে কি ডাউনের মানে ডাউন সাইডেই মুভ করবে নাকি বুলিশ হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজবো এই ভিডিওতে। শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি, আমরা দেখার চেষ্টা করব যে সামনের সপ্তাহে আমাদের কি কি ইকোনমিক ডেটা রিলিজ হতে পারে। আমরা যদি দেখি তাহলে সোমবারে তেমন কোনো ডেটা আমরা দেখতে পাবো না, এবং এর পরের দিন আমরা হচ্ছে এডিপির ডেটাটা পেয়ে যাব, রিটেল সেলসের ডেটা পাবো, এবং আরও নিচের দিকে যদি যাই তাহলে পিপিআইয়ের ডেটাটা আমরা পাবো, এবং আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা রিজার্ভ ব্যাংক অফ অস্ট্রেলিয়ার হচ্ছে ইন্টারেস্ট রেট ডিসিশনটা পাবো, যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে অন্যান্য পেয়ারের ক্ষেত্রে, কিছুটা গোল্ডের উপরেও প্রভাব ফেলবে এই নিউজটা। একই সাথে আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা ইনফ্লেশন রিলেটেড আরও কিছু ডেটা পেয়ে যাব এখানে। বিশেষ করে এখানে আরও কিছু ডেটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে পিসি প্রাইস ইন্ডেক্সের ডেটাগুলো পেয়ে যাব। হ্যাঁ, ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে আমরা পিসি প্রাইস ইন্ডেক্সের ডেটাগুলো পেয়ে যাব এবং জবলেসের ডেটাগুলো চলে আসবে। এই হচ্ছে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। আমরা যদি দেখি তাহলে এই সপ্তাহেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে পিসি প্রাইস ইন্ডেক্সের মতো গুরুত্বপূর্ণ ডেটা এই সপ্তাহেই রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। এবার যদি আমরা টেকনিক্যাল চার্টে চলে যাই, যেহেতু আমরা weekly analysis করতেছি সো আমরা একটু লং টাইম ফ্রেম দেখার চেষ্টা করি। আমরা শুরুতেই দেখার চেষ্টা করি মান্থলি ক্যান্ডেলটার কি অবস্থা। তো মান্থলি ক্যান্ডেলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে এখানে আমরা একটা জোন ক্রিয়েট করতে পারি মান্থলি ক্যান্ডেলে, অর্থাৎ এই যে এই জোন, এখানে দুইটা ক্লোজিং এখানে আছে। হ্যাঁ, এই দুইটা ক্লোজিংয়ের ভেতরে একটা হচ্ছে তিন হাজার নয়শো তিরানব্বই এবং আরেকটার ক্লোজিং হচ্ছে চার হাজার, ওকে, চার হাজার ডলার। এই দুইটা ক্লোজিং আমরা হচ্ছে মান্থলি চার্টে যদি আসি তাহলে দেখতে পাচ্ছি, এবং আমরা যদি উইকলি চার্টে চলে যাই তাহলে মোটামুটি উইকলি চার্টে যেটা দেখতে পাচ্ছি যে ঠিক ওই জায়গাটাতেই বারবার রিয়েক্ট করতেছে। আমরা উইকলি চার্টে এখন পর্যন্ত আমরা যদি এই যে গেল যে সপ্তাহটা ক্লোজ হয়েছে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে সেম প্রাইজে গোল্ড কিন্তু এসে এখানে হিট করে আবারও প্রাইসটা রিজেকশন দিয়ে উপরে এসেই ক্লোজ হয়েছে। এবং এই যে চার হাজার ডলার বা তিন হাজার নয়শো তিরানব্বই ডলার, এটার নিচে কিন্তু এখন পর্যন্ত কোনো সাপ্তাহিক ক্যান্ডেল বিগত এক দুই তিন চার পাঁচ ছয় সপ্তাহের ভেতরে ক্লোজ হয়নি। তো আমরা যদি এবার ডে চার্টে, আচ্ছা উইকলি চার্টে আরেকটা বিষয় এখানে দেখার মতো আছে, সেটা হচ্ছে যে এখানে যদি আমরা একটা হরিজন্টাল লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রাইজের উপরেও চার সপ্তাহ ধরে এই প্রাইজের উপরে কোনো ক্যান্ডেল ক্লোজ হয়নি, সেটা হচ্ছে চার হাজার ছিয়াশি ডলার। চার হাজার ছিয়াশি ডলারের উপরে এখন পর্যন্ত কোনো, এখন পর্যন্ত বলতে এই বিগত চার সপ্তাহে কোনো ক্যান্ডেল ক্লোজ হয়নি। এবার যদি আমরা ডে চার্টে যাই তাহলে ডে চার্টে এখন পর্যন্ত হচ্ছে একটা এলোমেলো অবস্থা। ডে চার্ট দেখে তেমন কোনো কনফার্মেশন পাওয়া যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। তো তারপরও আমরা এখানে দুইটা সুইং পয়েন্ট পেয়ে যাব, এই দুইটাকে আমরা কানেক্ট করে রাখি, পরবর্তীতে কাজে লাগবে। তো এই হচ্ছে ডে চার্টের অবস্থা। এবং আমরা যদি এরপরে হচ্ছে চার ঘন্টার চার্টে চলে যাই, চার ঘন্টার চার্টে গিয়ে আমরা যদি জুম আউট করি তাহলে কিছু রেশিও নিশ্চয়ই আমরা এখানে পাবো। তো দেখি রেশিওগুলো মেলানো যায় কিনা। চার ঘন্টার চার্টে আমরা যদি এদিক থেকে রেশিওটা মেলানোর চেষ্টা করি তাহলে ভালো একটা ট্রেন্ড লাইন কিন্তু এখানে স্ট্রং একটা ট্রেন্ড লাইন আমরা দেখতে পাচ্ছি, যেটাকে খুব সুন্দরভাবে রেসপেক্ট করতেছে গোল্ড। এখানে একটা রেশিও আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, অর্থাৎ এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করতে পারেনি। একই সাথে এই এটা যদি আমরা এইভাবে রাখি তাহলে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যদিও চার্টটা অনেক এলোমেলো বা হিবিজিবি হয়ে গেছে, বাট প্রত্যেকটা লেভেলই গুরুত্বপূর্ণ, এখানে আমরা কোনো একটা লেভেল বাদ দিয়ে আসলে আলোচনা করতে পারবো না। তো এই হচ্ছে অবস্থা। এবার যদি আমরা এক ঘন্টার চার্টে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এক ঘন্টার চার্টে এসে এখানে একটা সাইডওয়ে ক্রিয়েট করেছে, কনসলিডেশন জোন ক্রিয়েট করে ফেলেছে এখান থেকে। তাহলে আমরা যে মেসেজটা পাচ্ছি মোটামুটি আমরা এটা বলতেই পারি যে চলতি সপ্তাহে ধারণা করছি যে গোল্ড হয়তোবা দিন শেষে বা সপ্তাহ শেষে বুলিশ সাইডেই মুভ করবে। আমরা বুলিশ সাইডেই আস্থা রাখতে চাচ্ছি। এটা হতে পারে যে ডাউন হয়ে চার হাজার আটাশ থেকে চার হাজার তেতাল্লিশকে টেস্ট করে আবারও চার হাজার একশো পঁয়ত্রিশ থেকে একষট্টি টেস্ট করতে পারে। এটা ক্রস করতে পারলে প্রাইস উঠে যাবে হচ্ছে চার হাজার দুইশো ডলার পর্যন্ত। কেমন? এটা যদি ক্রস করতে পারে তাহলে গোল্ডের প্রাইস উঠে যাবে চার হাজার দুইশো বা দুইশো ছয় ডলার। এবং যদি দুইশোকে ক্রস করতে পারে, চার হাজার দুইশো দুইশো ছয়কে যদি ক্রস ক্রস করতে পারে তাহলে গোল্ডের পরবর্তী প্রাইস হবে চার হাজার দুইশো চৌষট্টি ডলারকে টেস্ট করবে। এবং সে এটা যদি ক্রস করতে পারে, চার হাজার দুইশো ছয়কে যদি ক্রস করতে পারে, তাহলে একটা পূর্ণাঙ্গ বুলিশ ট্রেন্ড আবার নতুন করে শুরু করবে। আর যদি এর ব্যতিক্রম কিছু হয় তাহলে যেটা আমরা দেখলাম যে আমরা উইকলি চার্ট থেকে যে যে চার হাজার দুইশোকে মার্ক করে নিয়ে আসলাম, তাহলে যেটা করতে পারে চার হাজার আটাশ তেতাল্লিশকে ক্রস করতে পারলে চার হাজার দুইশোকে টেস্ট করবে, দুইশোকে ক্রস করতে পারলে তিন হাজার আটশো আটানব্বই পর্যন্ত প্রাইস ডাউন হওয়ার সুযোগ তৈরি হবে। সেই ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে এখানে আরেকটা হচ্ছে সাপোর্ট জোন আছে, আমরা যদি এখানে দেখি তাহলে আরেকটা সাপোর্ট জোন হবে হলো সেটা তিন হাজার নয়শো তিরিশ ডলার। তো যদি চার হাজারকে ক্রস করতে পারে, চার হাজার ক্রস করতে পারলে রিটেস্টের সাথে চার হাজার নয়শো তিরিশ ক্রস মানে টেস্ট করতে পারে। তবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে এনএফপি ডেটাগুলো কিন্তু ডলারের জন্য যথেষ্ট পজিটিভ ডেটা আসছিল। গোল্ড সেই সময় গোল্ড তার সক্ষমতা টেস্ট করেছে বা প্রমাণ দিয়েছে। গোল্ড কিন্তু এনএফপির সাথে যথেষ্ট ফাইট করেছে, গোল্ডকে কিন্তু ডাউন করতে পারেনি এনএফপির মতো পজিটিভ ডেটা। সো বড় ধরনের কোনো নিউজ বা বড় ধরনের কোনো ইকোনমিক ডেটা ছাড়া চার হাজার আটাশকে ক্রস করবে কিংবা সর্বোচ্চ চার হাজার ডলারকে ক্রস করবে এটা প্রত্যাশা করি না। বড় ধরনের কোনো ভূরাজনৈতিক ইস্যু কিংবা ইকোনমিক ডেটা ছাড়া আমি আবারও বলছি এটা প্রত্যাশা করি না যে গোল্ড চার হাজারকে আপাতত ক্রস করবে। সো যেটা করা হতে পারে সেটা হচ্ছে যে গোল্ড চার হাজার চার হাজার আটাশ থেকে আবারও বুলিশ হতে পারে এবং ডাউন হলে সর্বোচ্চ চার হাজার ডলারকে টেস্ট করে এখান থেকে আবারও বুলিশ হওয়ার চান্সই সব থেকে বেশি। তাহলে যেটা হতে পারে যে মার্কেট যদি ওপেন হয় প্রাথমিক পর্যায়ে এই সমস্ত আপনারা যেটা করবেন যে ডাউন হওয়ার পর যদি দেখেন চার হাজার আটাশ তেতাল্লিশ থেকে সাপোর্ট তৈরি করতেছে, তাহলে আবারও বাই সাইডেই হচ্ছে পজিশন ওপেন করবেন, স্টপ লস নিচে দিয়ে রাখবেন, চার হাজারের নিচে দিতে পারলে সব থেকে বেস্ট হবে। আর এই তো, আর উপরের দিক থেকে আমরা আবারও দেখব যে চার হাজার এক চার হাজার একশো পঁয়ত্রিশ বা চার হাজার একশো একষট্টিতে এসে প্রাইস কীভাবে রিয়্যাক্ট করে সেই অনুযায়ী অবশ্যই সিদ্ধান্ত দিব, সিগন্যাল দিব, বা সিগন্যাল তো সাধারণত ভিআইপি গ্রুপের মেম্বাররা পাবে। তো এই তো অ্যালার্ট দেওয়ার চেষ্টা করবো, আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে মোটামুটি আসলে উইকলি অ্যানালাইসিসে নতুন করে কিছু বলার নাই, এই কারণে গোল্ডের যে এই বিগত কয়েক সপ্তাহ তো এই একই জোনের ভেতরে ট্রেড করতেছে, তাই আলোচনাটা প্রায় একই টাইপের হয়ে যাচ্ছে। এর ভেতরে নতুন কোনো ভূরাজনৈতিক ইস্যু কিংবা তেমন কিছু ঘটেনি এক এনএফপি ডেটা ছাড়া। তো এনএফপি ডেটার পরে আমাদের প্রত্যাশা ছিল যে গোল্ড ভালো একটা কারেকশন দিবে, বাট সেটা যেহেতু দেয় নাই এখন পর্যন্ত, গোল্ড তার প্রাইস ধরে রেখেছে। এর পেছনে অনেকগুলো ইস্যু রয়েছে যেটা আমি আসলে প্রতিদিনই আলোচনা করি। কেন্দ্রীয় ব্যাংক গোল্ড কিনতেছে বা হচ্ছে অন্যান্য ব্যাংক, বিশেষ করে ব্যাংক অফ চায়নার তাদের রিজার্ভ কারেন্সি হিসেবে গোল্ড মজুত করতেছে। এরকম বিভিন্ন ইস্যু আসলে রয়েছে গোল্ডের এই বর্তমান এত হাই প্রাইসটাকেও ধরে রাখার পেছনে অনেক ইস্যু রয়েছে আসলে। তো সব কিছু মিলিয়েই গোল্ড তার প্রাইস এখনও ধরে রেখেছে বা এনএফপির সাথেও যথেষ্ট ফাইট করেছে আমরা বলতে পারি। তো এই হচ্ছে মোটামুটি weekly analysis. এবং ডেইলি আমি আপনাদেরকে বলবো আমার ডেইলি অ্যানালাইসিসগুলো দেখবেন, যেখানে আমি শর্ট টাইমে আমাদের ট্রেডিং প্ল্যান কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।